এক ডিজিটাল মিডিয়া চ্যানেলে তমলুকের বিজেপি মনোনীত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বেজে গিয়েছে বলে বেফাঁস মন্তব্য করে বিতর্কে জড়ালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তারই প্রতিবাদে আজ খড়দহ বিধানসভার অন্তর্গত পাতুলিয়া সুধীর নাগরিকবৃন্দ একজোট হয়ে Rahara থানার সামনে এসে দ্বারস্থ হয়। তমলুকের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে প্রাণনাশের হুমকির অভিযোগ তুলে থানার সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকে পাতুলিয়ার বাসিন্দারা। অবিলম্বে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, এমনটাই দাবি জানানো হয় এই দিনের এই বিক্ষোভের মধ্যে থেকে। আর এই বিষয়ে Rahara থানায় একটি ডেপুটেশনও জমা দেওয়া হয় এই পাতুলিয়ার বাসিন্দাদের পক্ষ থেকে।
তমলুকের যিনি বিজেপির লোকসভার প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, উনি একটা মন্তব্য করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রাণনাশের হুমকি দিয়ে। সেই প্রাণনাশের হুমকিতে আমরা সাধারণ মানুষ, মহিলা থেকে শুরু করে ছাত্র যুব প্রত্যেকেই ভীত এবং এলাকার শান্তি শৃঙ্খলা যাতে নষ্ট না হয় সেই জন্য আমরা আজকে প্রশাসনের দ্বারস্থ হয়েছি। ওনার এহেন মন্তব্যকে আমরা ধিক্কার জানিয়ে ওনার কঠিনতম শাস্তির দাবি জানিয়ে আমরা আজকে প্রশাসনের দ্বারস্থ হয়েছি যাতে ওনার একটা শাস্তি পায়। প্রকাশ্যে দেখেছেন ক্যামেরার সামনে, বঙ্গ টিভি বলে একটা নিউজ চ্যানেলের সামনেই উনি প্রকাশ্যে বলছেন যে মমতা ব্যানার্জির মৃত্যু ঘণ্টা বেজে গেল। এই কথাটাকে আমরা প্রত্যেকেই ধিক্কার জানাচ্ছি এবং উনি যেহেতু আমাদের রাজ্যের বিচারপতি ছিলেন, সেহেতু ওনার কাছ থেকে এরম বক্তব্য আমরা কেউ ভাবতে পারিনি যে উনি ডাইরেক্টলি মানে সরাসরি যে প্রাণনাশের হুমকি দেবেন, সেটা আমরা কোনোদিনই ভাবতে পারিনি।
আজকে থানায় এসেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন, উনি জাস্টিস ছিলেন, তাই জন্য আমরা আপামর জনতা হয়ে আমরা পাতুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টার থেকে সবাই ওনার ইয়েতে বিরুদ্ধে এসেছি। ওনার আমরা কঠোরতম শাস্তি চাইছি।
আজকে এসে থানায় এসে কি কি জানালেন, কি বললেন?
আমরা বললাম যে আমাদের রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে প্রাণনাশের ইয়ে করেছেন, ওটা আমরা মেনে নিতে পারছি না। জনতা হয় আমরা তো নারী, তো আমরা কখনোই এটাকে মেনে নিতে পারবো না। ওনারা আমরা কঠোরতম শাস্তি চাইছি।
আপনারা কি তৃণমূল কর্মী?
হ্যাঁ, আমরা তৃণমূল কর্মী, কিন্তু আমরা তৃণমূল কর্মী হয়ে আসিনি, আমরা নাগরিক, সাধারণ নাগরিক হয়ে এসেছিলাম।
Rahara থেকে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।